আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে একটি শিট এবং শিটের এখানে একটা প্রশ্ন, চোদ্দ নং সৃজনশীল প্রশ্ন। একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমার সমান। আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থ তিন গুণ এবং ক্ষেত্রফল সাতশো আটষট্টি বর্গমিটার। প্রস্থকে কত ধরে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো, এটা সহজেই পারবে। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। গ নাম্বার প্রশ্ন, চল্লিশ সেন্টিমিটার বর্গাকার পাথর দ্বারা বর্গক্ষেত্রের বাড়তি মোট কতটি পাথর লাগবে? এই অঙ্কের এক বাক্যে যে সমাধান সেটা আমি তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, সেটা হচ্ছে দেখো আমি চিত্র আকারে দেখাচ্ছি। এটা একটা আয়তক্ষেত্র, এটা হচ্ছে একটা বর্গক্ষেত্র। একটা আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া থাকবে। একটা বর্গক্ষেত্রের পরিসীমা আয়তক্ষেত্রের পরিসীমার সমান হলে বর্গক্ষেত্রটিকে আরেকটি বর্গাকার পাথর দ্বারা বা টাইলস দ্বারা সেখানে বসালে কতগুলো পাথর বা টাইলস লাগবে? এই ধরনের অঙ্ক যদি আসে অনেক বড় হয় অঙ্কটা, আমি এক বাক্যে তোমাদের করিয়ে দিচ্ছি। দেখো পাথর লাগবে সমান সমান X plus Y, X plus Y মানে বর্গক্ষেত্রের সরি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থকে এক্স ওয়াই দিয়ে প্রকাশ করছি। X plus Y by two B whole square. Two B মানে ওই টাইলসের বা পাথরের যে বাহুর দৈর্ঘ্য সেটা হইতেছে আমরা বি দিয়ে প্রকাশ করছি, টু বি হোল স্কোয়ার। এখন তোমরা এই ধরনের সিমিলার অঙ্ক সাথে মিল রেখে তোমরা এই শর্ট অঙ্কর সাহায্যে, এই শর্ট ফর্মুলার সাহায্যে খুব সহজেই পাথর কয়টা লাগবে, টাইলস কয়টা লাগবে বের করতে পারবে। তোমরা এগুলো বের করো এবং কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দাও কার কি উত্তর বা আনসার নেমেছে। যদি প্রবলেম হয় তাও কমেন্ট বক্সে নক করো, আমি তোমাদের আরও সহজ ব্যাখ্যা বা কোনো জায়গায় প্রবলেম হলে তা সলভ করে দেওয়ার আপ্রাণ চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।